তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস নাইনের চ্যাপ্টার থ্রি এর শ্বসন নিয়ে আলোচনা করব। আজকে শ্বসন, শ্বসন কয় প্রকার এবং এর তাৎপর্য, এর সাথে দহনের কী কী পার্থক্য, এগুলো নিয়ে কথা বলবো। প্রথমেই আসবো যে শ্বসন কাকে বলে। এই যে আমরা নিঃশ্বাস নিচ্ছি, এই নিঃশ্বাসটা ফুসফুস থেকে রক্তের মাধ্যমে প্রত্যেকটা কোষে গিয়ে পৌঁছচ্ছে। তার সাথে সাথে আমরা যে খাদ্য খাচ্ছি সে খাদ্যের সরল অংশ আমাদের ক্ষুদ্রান্তের মাধ্যমে শোষিত হচ্ছে, রক্তে যাচ্ছে, রক্তের মাধ্যমে প্রত্যেকটা কোষে পৌঁছচ্ছে। তাহলে কোষে কী কী পেলাম? এপাশ থেকে এলো অক্সিজেন, এপাশ থেকে এলো খাদ্য, মানে খাদ্যের সরল অংশ গ্লুকোজ। তাহলে এই যে রক্তের মাধ্যমে যে গেল অক্সিজেন এবং এখানে গেল যে গ্লুকোজ, এই যে অক্সিজেনটাকে গ্লুকোজকে জারিত করে দেবে, মানে ব্যবহার করবে এবং সেখান থেকে শক্তি উৎপন্ন করবে। সেই শক্তি দিয়ে আমরা বিভিন্ন রকম কাজ করছি, সেই জিনিসটাকেই বলছে হলো শ্বসন। তাহলে শ্বসন প্রক্রিয়াটা ঘটছে কোথায়? প্রত্যেকটা কোষের ভিতরে। হুম অক্সিজেন আসছে, যে খাদ্যের সরল অংশ সেইটাকে ব্যবহার করছে, জারিত করে দিচ্ছে, সেখান থেকে গতিশক্তি বা তাপশক্তি এগুলো পেয়ে যাচ্ছি। তাহলে যখন সংজ্ঞা বলবো কাকে বলবো? এটা একটা, এটা জীবদেহের ভিতরে ঘটে, জীবকোষের ভিতরে ঘটে, সেই জন্য এটার নাম হলো জৈব রাসায়নিক প্রক্রিয়া। তাহলে সংজ্ঞার শুরুতেই বলবো যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় জীবকোষস্থ খাদ্যবস্তু অক্সিজেনের উপস্থিতিতে বা অনুপস্থিতিতে, দুটো রকমই হতে পারে। আমি তো এখন শুধুমাত্র উপস্থিতিতে বললাম, কিন্তু অক্সিজেনের অনুপস্থিতিতেও এই যে শক্তিটা, মানে খাদ্যস্থ শক্তি, এটা ভেঙে গিয়ে তাপশক্তি মুক্ত হতে পারে, সেটা নিয়ে পরে ডিটেলস আলোচনা করব। সেজন্য এখানে লিখেছে অক্সিজেনের উপস্থিতিতে বা অনুপস্থিতিতে জারিত হয়ে যাচ্ছে খাদ্যের ভিতরে যে শক্তি, সেই শক্তি, খাদ্যের ভিতরে কি শক্তি আছে সেটা হলো স্থৈতিক শক্তি। স্থৈতিক শক্তি মানে সূর্য থেকে যে শক্তি উদ্ভিদ পাচ্ছিল সেই শক্তিটাকে স্থিতিশীল করছিল, সেই জন্য এটা হলো স্থৈতিক শক্তি। সেই স্থৈতিক শক্তিটাকে গতিশক্তি বা তাপশক্তিতে রূপান্তরিত করছে এবং মুক্ত করছে, তার সাথে সাথে কার্বন ডাইঅক্সাইডে জল তৈরি করছে, তাকে শ্বসন বলছে। হুম এই শ্বসনের ফলে আমাদের যে কোষের ওজন কমে যায়, কোষের শুষ্ক ওজন কমে যায়। শুষ্ক ওজন মানে হলো জল ব্যতি রেখে জলকে বাদ দিয়ে যে ওজন, সেই ওজনটা কমে যায়, এই জন্য এটা একটা অপচিতি বিপাক। আচ্ছা, এই জায়গায় বলে রাখি, তোমরা নিশ্চয়ই জানো বিপাক প্রক্রিয়া যখন পড়েছো এটা দুই প্রকার হয়ে থাকে, একটা হলো উপচিতি, একটা হলো অপচিতি। উপচিতি বিপাক সেইগুলোকে বলে যেগুলোর, যেটার জন্য কোষের যে শুষ্ক ওজন সেটা বৃদ্ধি পায়। যেমন ধরো সালোক সংশ্লেষ, সালোক সংশ্লেষের ফলে কোষের মধ্যে গ্লুকোজ উৎপন্ন হলো, কোষটার শুষ্ক ওজন বৃদ্ধি পেল। আবার ধরো এই যে শ্বসন, এটা হলো, এটার ফলে কি হচ্ছে, অক্সিজেনটা গিয়ে খাদ্যস্থ শক্তিকে ভেঙে দিচ্ছে এবং সেখান থেকে তাপশক্তি বার হচ্ছে।
সেই জন্য এটা যেহেতু ভেঙে যাচ্ছে, গ্লুকোজটা ভেঙে যাচ্ছে, তার মানে এটা হলো একটা অপচিতি বিপাক, ঠিক আছে? তাহলে মনে রাখতে হবে এটা একটা অপচিতি বিপাক। আচ্ছা, এটা সংঘটিত কোথায় হচ্ছে? এটা সংঘটিত হচ্ছে হলো প্রত্যেকটা সজীব কোষে। এবার আরেকটু যদি খুঁটিনাটিভাবে মানে দেখা হয়, আর ভিতরে খুঁটিয়ে দেখা হয়, তাহলে এক্ষেত্রে দেখবো যে শ্বসনের দুটো অংশ। হুম শ্বসনকে যদি ভাগ করি দুটো অংশ, একটা হলো গ্লাইকোলাইসিস আর একটা হলো ক্রেবস চক্র। এই গ্লাইকোলাইসিস সংঘটিত হচ্ছে সাইটোপ্লাজমে, কোষের সাইটোপ্লাজমে, মানে নিউক্লিয়াস ছাড়া যে তরল অংশ সেটাতে। আর ক্রেবস চক্র সংঘটিত হচ্ছে মাইটোকন্ড্রিয়ায়। হুম ক্রেবস চক্র সংঘটিত হওয়ার পর মাইটোকন্ড্রিয়াতে আটত্রিশ অণু এটিপি তৈরি হয়, থার্টি এইট অণু। সেই কারণে মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তির ভাণ্ডার বলে। আমরা এটা হয়তো আগেও পড়েছি, যখন মাইটোকন্ড্রিয়া আমরা অঙ্ক সংজ্ঞানু হিসেবে পড়েছি যে মাইটোকন্ড্রিয়ার ভিতরে শক্তি উৎপন্ন হয়। আসলে এই জিনিসটাই শ্বসন যখনই হচ্ছে, প্রথমে গ্লাইকোলাইসিস প্রক্রিয়া ঘটছে, গ্লাইকোলাইসিস ঘটছে হলো সাইটোপ্লাজমে, গ্লাইকোলাইসিসের ফলে উৎপন্ন হচ্ছে হলো পাইরুভিক অ্যাসিড। এই পাইরুভিক অ্যাসিড চলে যাচ্ছে হলো তোমার এই মাইটোকন্ড্রিয়ায়, মাইটোকন্ড্রিয়ার ভিতরে গিয়ে এই পাইরুভিক অ্যাসিড থেকে শক্তি তৈরি হচ্ছে এবং সেই শক্তিটা তৈরি হলো কোথায়? মাইটোকন্ড্রিয়ায়। সেই জন্য মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তি ঘর বলে। এখন আলোচনা করব শ্বসন ও দহনের মধ্যে পার্থক্য। এই শ্বসন এবং দহন এই দুটোকে অনেকটা একই রকম মনে হতে পারে, কারণ শ্বসনের ক্ষেত্রেও আমাদের শরীরের ভিতরে অক্সিজেন যাচ্ছে, গিয়ে যে খাদ্যস্থ যে বস্তু মানে যে গ্লুকোজ সেটাকে গিয়ে ও কী করছে যে পুড়িয়ে দিচ্ছে বা জারিত করছে, সেই অক্সিজেন গিয়ে জারিত করছে এবং তাই সেখান থেকে শক্তি উৎপন্ন হচ্ছে। শুনতে এটা মনে হয় যে অক্সিজেন গিয়ে যেমন কোনো একটা বস্তুকে জ্বালিয়ে দেয় সেখান থেকেও শক্তি তৈরি হয়, তার মানে শ্বসন আর দহন অনেক সময় একই রকম মনে হলেও এটা এই দুটো কিন্তু একদম আলাদা আলাদা জিনিস। প্রথমটা হলো যেটা শ্বসন, এটা জীব দেহের ভিতরে ঘটছে, সেজন্য এটা হলো একটা জৈব রাসায়নিক প্রক্রিয়া। আর এদিকে দহন এটা হলো অজয় অজৈব রাসায়নিক, জীবদেহের ভিতরে ঘটে না। হুম দ্বিতীয় হলো যে এক্ষেত্রে খাদ্যবস্তু যেটা জারিত হচ্ছে অক্সিজেনের উপস্থিতিতে বা অনুপস্থিতিতে, সেটা ধীরে ধীরে ঘটে, ধাপে ধাপে ঘটে। প্রথম ধাপ গ্লাইকোলাইসিস, তারপর ক্রেবস চক্র, তারপর হলো প্রান্তীয় শ্বসন, এগুলো। আর এক্ষেত্রে কিন্তু অনিয়ন্ত্রিতভাবে দ্রুত ঘটে, কোনো জিনিস যখন জ্বলতে থাকে বা পুড়তে থাকে সেটা অনিয়ন্ত্রিতভাবে ঘটতে থাকে। তৃতীয় হলো এটা সজীব কোষের ভিতরে সবসময় চলছে, দিবা রাত্র মানে সবসময় চলছে, এটা শুধুমাত্র দাহ্য বস্তুতেই দহন সম্ভব। চতুর্থ হলো এটা অক্সিজেন ছাড়াও ঘটতে পারে, কিন্তু দহন কখনোই অক্সিজেন ছাড়া সম্ভব নয়। পাঁচ হলো এক্ষেত্রে আলো উৎপন্ন হয় না, হুম শ্বসন যখন ঘটছে আলো উৎপন্ন হয় না, শুধুমাত্র তাপ উৎপন্ন হয়, কিন্তু এক্ষেত্রে আলো তাপ দুটোই উৎপন্ন হচ্ছে। পরেরটা যেটা সেটা হলো এক্ষেত্রে যে শক্তি উৎপন্ন হচ্ছে সেটা এটিপির ভিতরে সঞ্চিত থাকছে।
এক্ষেত্রে এটিপি কোনো উৎপন্ন হচ্ছে না, যে শক্তিটা বার হচ্ছে তাপ শক্তি রূপে সেটা ছড়িয়ে পড়ছে ইমিডিয়েট। তারপর হলো তাপমাত্রা দহনের তুলনায় অনেক কম। দহনের ক্ষেত্রে যখন দাউ দাউ করে আগুন জ্বলে সেক্ষেত্রে কি অনেক বেশি তাপমাত্রা হয়, এক্ষেত্রে অতটা নয়। আর এর তাপমাত্রা দহনের তাপমাত্রা শ্বসনের থেকে অনেক অনেক বেশি। আর লাস্টেরটা হলো এক্ষেত্রে দেহের কোনো ক্ষতি হয় না, ক্ষয় হয় না, এক্ষেত্রে কিন্তু দাহ্য বস্তু ক্ষয়ে যায় বা ধীরে ধীরে কি হয় যে সেটা ছাইতে পরিণত হয়, তো মানে কমে যাচ্ছে, সেটা ক্ষয়ে যাচ্ছে। এই পার্থক্যটা ভালো করে পড়ে রেখো, যদিও দশখানা মোটেই লিখতে দেয় না, কিন্তু গুরুত্বপূর্ণগুলো লিখতে হয় প্রথম দিকেরগুলো, সেজন্য চারটে পাঁচটা অবশ্যই কিন্তু পরীক্ষার জন্য প্র্যাকটিস করে রেখো। এখন আলোচনা করব সবাত শ্বসন এবং অবাত শ্বসন কাকে বলে। সবাত শ্বসন হলো যে শ্বসন প্রক্রিয়াতে মুক্ত অক্সিজেন ব্যবহার হচ্ছে। সবচেয়ে সোজা কথা হলো মুক্ত অক্সিজেন ব্যবহার হচ্ছে, আর এক্ষেত্রে যে কোষস্থ শ্বসন বস্তু সেটা সম্পূর্ণরূপে জারিত হচ্ছে, গিয়ে সেখান থেকে সবচেয়ে সবচেয়ে বেশি যতটা শক্তি উৎপন্ন করা সম্ভব ততটাই শক্তি উৎপন্ন হচ্ছে। তাহলে সবাত শ্বসনের ক্ষেত্রে দুটো জিনিস মনে রাখবে। প্রথম হলো এক্ষেত্রে মুক্ত অক্সিজেন ব্যবহার হচ্ছে, মানে বাতাসে যে অক্সিজেন তোমার গ্যাস রূপে রয়েছে সেই অক্সিজেন ব্যবহার হচ্ছে। দ্বিতীয় হলো কোষের ভিতরে যে গ্লুকোজ রয়েছে সেটা সম্পূর্ণরূপে সেখান থেকে শক্তি তৈরি হচ্ছে। হুম তাও দেখো সংজ্ঞাটা বলে দিচ্ছি যে শ্বসন প্রক্রিয়ায় মুক্ত অক্সিজেনের উপস্থিতিতে বায়ুজীবী জীবকোষ মধ্যস্থ যে শ্বসন বস্তু মানে যেটা গ্লুকোজ সেটা সম্পূর্ণরূপে জারিত হয়ে কার্বন ডাইঅক্সাইড, জল এবং শ্বসন বস্তু মধ্যস্থ শক্তি সম্পূর্ণরূপে নির্গত হচ্ছে। মানে শ্বসন বস্তু মানে সেটা হলো গ্লুকোজ, সেটা থেকে যতটা পরিমাণ এনার্জি সবচেয়ে বেশি বের করা যায় ততটাই বার হচ্ছে, সেইটাকে বলছে হলো সবাত শ্বসন। সমস্ত বায়ুজীবী জীবে এটা হয়, মানে তোমার উদ্ভিদ কোষ, প্রাণী কোষ, এককোষী, বহুকোষী সমস্ত, কিন্তু যারা বায়ুতে থাকে, যারা অক্সিজেন নিচ্ছে, মুক্ত অক্সিজেন নিচ্ছে, তাদের ক্ষেত্রে এটা দেখা যাচ্ছে। বিক্রিয়াটা দেখো, C six H twelve O six, এটা হলো গ্লুকোজ। হুম এই গ্লুকোজ অক্সিজেন নিচ্ছে, অক্সিজেনের উপস্থিতিতে গিয়ে এখানে উৎসেচক লাগছে, উৎসেচকের সাহায্যে ওরা কি করছে, ছ অণু কার্বন ডাইঅক্সাইড, ছ অণু জল আর ছশো ছিয়াশি কিলো ক্যালোরি শক্তি। দেখো শক্তির পরিমাণটা অনেকটা, ছশো ছিয়াশি কিলো ক্যালোরি শক্তি উৎপন্ন করছে। হুম এবার যদি আমরা দেখি যে এই সবাত শ্বসনের বেশ কতগুলো ভাগ আছে, ধাপ আছে, যেটা আমরা পরে ডিটেলস পড়বো পরের পর্বে। সবাত শ্বসনের যে ভাগ সেটা প্রথমটা হলো গ্লাইকোলাইসিস। এই গ্লাইকোলাইসিস কোথায় সংঘটিত হয় বললাম? সাইটোপ্লাজমে। দ্বিতীয়টা হলো পাইরুভিক অ্যাসিড, দ্বিতীয়টা হলো ক্রেবস চক্র, এইটা মাইটোকন্ড্রিয়ায় সংঘটিত হচ্ছে। আর তৃতীয়টা হলো তোমার প্রান্তীয় শ্বসন। হুম এবার বলে দিই যে মানে গ্লাইকোলাইসিসে কি হচ্ছে। এই গ্লাইকোলাইসিসের ভিতরে এই যে গ্লুকোজ, এটা গিয়ে পাইরুভিক অ্যাসিডে তৈরি করছে। এই পাইরুভিক অ্যাসিড এখান থেকে বার হয়ে ক্রেবস চক্রতে মানে হচ্ছে, ক্রেবস চক্র এই সাইকেলটার জন্য যাচ্ছে, সেটা সংঘটিত হচ্ছে মাইটোকন্ড্রিয়ায়। ক্রেবস চক্রের ভিতর গিয়ে এই যে পাইরুভিক অ্যাসিড, সেখান থেকে কার্বন ডাইঅক্সাইড এবং শক্তি তৈরি হচ্ছে। আর প্রান্তীয় শ্বসনে কি হচ্ছে, এই যে দুটো প্রক্রিয়াতে হুম যে সমস্ত বিজারিত যে হাইড্রোজেন গ্রাহকগুলো ছিল সেগুলো অক্সিজেন দ্বারা আবার জারিত হয়ে যাচ্ছে, সেখান থেকে শক্তির মুক্তি ঘটছে। তার মানে এই তিনটে প্রক্রিয়ার মাধ্যমে সবাত শ্বসন সংঘটিত হচ্ছে। তারপর আসবো হলো অবাত শ্বসন কাকে বলে। অবাত শ্বসনের যে বিশেষ দুটো বৈশিষ্ট্য মনে রাখতে হবে, সেটা হলো এটা অবাত শ্বসন, তার মানে প্রথম হলো এদের ক্ষেত্রে মুক্ত অক্সিজেন ব্যবহার হয়নি। তার মানে কি অক্সিজেন ব্যবহার হয়েছে, যুক্ত অক্সিজেন, মানে যে অক্সিজেন বাতাসে গ্যাস রূপে রয়েছে সেটা নয়, ধরো কোনো কোনো মানে যৌগ রূপে রয়েছে, সেই যৌগ হতে পারে তোমার নাইট্রাইট, সেই যৌগ হতে পারে তোমার সিও থ্রি, এসও থ্রি, এই রূপে রয়েছে। হুম আচ্ছা, এক্ষেত্রে কি হয়, এখানে যে এতটা শক্তি তৈরি হয়েছিল ছশো ছিয়াশি কিলো ক্যালোরি, এক্ষেত্রে কিন্তু মোটে পঞ্চাশ কিলো ক্যালোরি শক্তি তৈরি হয়। তার মানে কি, সবাত শ্বসনে গ্লুকোজ ভেঙে ম্যাক্সিমাম শক্তি উৎপন্ন হচ্ছিল, কিন্তু এক্ষেত্রে অতটা শক্তি উৎপন্ন হয় না, কম হয়। সংজ্ঞাটা কি, যে শ্বসন প্রক্রিয়ায় অবায়ুজীবী জীবকোষে, হুম তাহলে এটা সংঘটিত হচ্ছে কাদের ক্ষেত্রে, অবায়ুজীবী, যারা বায়ুতে থাকে না, যারা ধরো ওরা এনভায়রনমেন্টে থাকে, মানে ধরো sulphur bacteria, methane bacteria, denitrifying bacteria, এই সমস্ত ব্যাকটেরিয়াগুলো যারা বাতাসের অক্সিজেনকে সরাসরি নেয় না, যারা এই সমস্ত যৌগ থেকে অক্সিজেনগুলোকে নেয়, তারা কি করছে, এই অক্সিজেনগুলোকে নিচ্ছে এই যৌগগুলো থেকে, এবং সেইগুলো থেকে কি হচ্ছে, অসম্পূর্ণভাবে জারিত হচ্ছে। এখানে দেখো লিখেছিলাম সম্পূর্ণরূপে নির্গত হচ্ছে, এখানে অসম্পূর্ণরূপে জারিত হয়ে পঞ্চাশ কিলো ক্যালোরি শক্তি কার্বন ডাইঅক্সাইড তৈরি করছে, সেইটাকে বলছে হলো তোমার অবাত শ্বসন। বিক্রিয়াটা দেখো C six H twelve O six, এটা গ্লুকোজ, বারো অণু নাইট্রাইট নিয়েছে, সেখান থেকে ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, ছয় অণু জল, বারো অণু নাইট্রেট, আর তার সাথে মোটে পঞ্চাশ কিলো ক্যালোরি শক্তি উৎপন্ন হচ্ছে। আশা করি বুঝতে পেরেছো। এক্ষেত্রে সবাত শ্বসন আর অবাত শ্বসনের যখন পার্থক্য লিখতে হবে এইগুলো দিয়ে কিন্তু তুলনা করতে পারো। প্রথমটা হলো এদের ক্ষেত্রে মুক্ত অক্সিজেন ব্যবহার হচ্ছে, এখানে যুক্ত অক্সিজেন ব্যবহার হচ্ছে। এদের ক্ষেত্রে শক্তি সম্পূর্ণরূপে মানে জারিত হচ্ছে, নিয়ে ছশো ছিয়াশি ক্যালোরি কিলো ক্যালোরি তৈরি হচ্ছে। এদের ক্ষেত্রে অসম্পূর্ণরূপে জারিত হচ্ছে গ্লুকোজের, এবং তার ফলে সেখান থেকে মোটে পঞ্চাশ কিলো ক্যালোরি শক্তি হচ্ছে। এটা সংঘটিত হচ্ছে সমস্ত বায়ুজীবী জীবে, আর এটা হচ্ছে হলো অবায়ুজীবী জীবে। এখন কথা বলবো সন্ধান নিয়ে। এই সন্ধানটা হলো এমন একটা শ্বসন প্রক্রিয়া যেক্ষেত্রে অক্সিজেন একেবারেই ব্যবহার হয় না। আগেরগুলোতে প্রথমটায় সবাত শ্বসনে অক্সিজেনের মুখ মানে মুক্ত অক্সিজেন ব্যবহার হচ্ছিল, দ্বিতীয়টায় অবাত শ্বসনে যুক্ত অক্সিজেন ব্যবহার হচ্ছিল, আর এক্ষেত্রে কোনো অক্সিজেনই ব্যবহার হয় না। তাহলে এই প্রক্রিয়াটা ঘটে কিভাবে? এক্ষেত্রে যে শ্বসন বস্তু সেটাও ধরো গ্লুকোজ হতে পারে, সেটা ধরো তোমার ল্যাকটোজ হতে পারে, এগুলো মানে ল্যাকটোজ মানে দুধের কথা বলছি। এই জাতীয় জিনিসগুলোর ওপর, মানে এগুলো হলো শ্বসন বস্তু, এগুলোর ওপরে এসে বিভিন্ন ব্যাকটেরিয়া এবং ছত্রাক এগুলো কি করছে, এগুলোর ওপর এসে কাজ করছে। সেখান থেকে এই যে ব্যাকটেরিয়া ছত্রাক এদের দেহ থেকে একরকম উৎসেচক বার হচ্ছে, সেই উৎসেচক আসছে নিয়ে এই যে শ্বসন বস্তুগুলোকে ব্যবহার করছে এবং তার ফলে এরা ব্যবহার করার পরে কিছুটা পরিমাণ জৈব যৌগ তৈরি করছে। হুম, আর যে শক্তি বার করছে সেটা বেশ কিছুটা পরিমাণ শক্তি বার করছে, সেই প্রক্রিয়াটাকে বলছে হলো সন্ধান। যে শ্বসন প্রক্রিয়া, শ্বসন বস্তু অক্সিজেনের অনুপস্থিতিতে ব্যাকটেরিয়া, ইস্ট জাতীয় ছত্রাকের দেহকোষ নিঃসৃত যে উৎসেচক সেটা দ্বারা আংশিকভাবে জারিত হচ্ছে। কোনটা? শ্বসন বস্তুটা জারিত হয়ে বিভিন্ন জৈব যৌগ উৎপন্ন করছে এবং সেই জৈব যৌগটাকে কোষের বাইরে বের করে দিচ্ছে। হুম, এবং শক্তির আংশিক নির্গমন ঘটছে, সেটাকে বলছে সন্ধান। আচ্ছা, এক্ষেত্রে উদাহরণ দিচ্ছি, যেমন ধরো তুমি পাউরুটি তৈরি করছো, সেক্ষেত্রে যে ব্রেড তৈরি করছো সেক্ষেত্রে ইস্ট ব্যবহার করা হয়। এক্ষেত্রে ব্রেড তৈরিতে কি ব্যবহার করা হয়? ময়দা ব্যবহার করা হয়। ময়দাতে কি আছে প্রধানত? সেখানে আছে সরল শর্করা। হুম, এই যে সরল শর্করা বা গ্লুকোজ, এটাকে এই ইস্ট ভেঙে দিচ্ছে, ভেঙে দিয়ে সেখান থেকে তোমার ফার্মেন্টেশন করছে বা সন্ধান প্রক্রিয়া করছে। এবার কিভাবে করছে? ইস্টের দেহ থেকে বার হচ্ছে একটা উৎসেচক, সেটার নাম হলো জাইমেজ। এই জাইমেজ উৎসেচক এসে এই কাজটা করছে। এই এই যে ব্রেডের ভিতরে কিন্তু জৈব যৌগ উৎপন্ন হচ্ছে। তারপর ধরো এই যে দুধ থেকে দই বসাচ্ছি, হুম, এই যে দুধ থেকে দই তৈরি হচ্ছে, এটাও একরকম সন্ধান প্রক্রিয়া। দুধের ভিতরে আমরা যখনই ধরো ল্যাক্টোব্যাসিলাস যে ইয়েটা দিচ্ছি, ব্যাকটেরিয়া দিচ্ছি, সেটা ওই দুধটাকে ব্যবহার করছে, নিয়ে ল্যাকটিক অ্যাসিড তৈরি করছে, যেটা একটা জৈব যৌগ। তার ফলে দইটা টক হচ্ছে, তাই না? কিছুটা পরিমাণ শক্তি এরা ব্যবহার করছে, মানে এই দুধের ভিতরে কিছুটা পরিমাণ শক্তি এই ল্যাক্টোব্যাসিলাসটা ব্যবহার করছে। বিক্রিয়াটা কি? C six H twelve O six, সেখান থেকে দেখো ইথাইল অ্যালকোহল তৈরি হয়েছে, এটা হলো C two H five O H, এটা হলো ইথাইল অ্যালকোহল। এই ইথাইল অ্যালকোহল দু অণু তৈরি হয়েছে, তার সাথে দু অণু কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়েছে, তার সাথে পঞ্চাশ কিলো ক্যালোরি শক্তি উৎপন্ন হচ্ছে। সেম পদ্ধতিতে বিভিন্ন রকম যে ধরো শ্যাম্পেন, ওয়াইন যেগুলো তৈরি হয় সেগুলো কিন্তু সব এই সন্ধান প্রক্রিয়াকে কাজে লাগায়। সেক্ষেত্রে যেগুলো তৈরি হচ্ছে সেগুলো কিন্তু এই ইথাইল অ্যালকোহল, অ্যালকোহলের গ্রুপে পড়ছে, বোঝাতে পারলাম? সেই জন্য এগুলো সমস্ত সন্ধান প্রক্রিয়া এটাকে বলা হচ্ছে। এক্ষেত্রে এই জিনিসটাকে অক্সিজেনের অনুপস্থিতিতে ঘটছে। অনুপস্থিতিতে যে সমস্ত মানে ব্যাকটেরিয়া থাকে, ছত্রাক থাকে, তারা এই কাজগুলো করছে। হুম, তাহলে বোঝাতে পারলাম এই তিনটের মধ্যে পার্থক্য। খুব ইম্পর্টেন্ট একটা পার্ট, এই অংশটা খুব ভালো করে পড়তে হবে। পরের পর্বে গ্লাইকোলাইসিস, ক্রেবস চক্র এগুলো নিয়ে আলোচনা করব। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। আর অবশ্যইভাবে সবাত শ্বসন, অবাত শ্বসন এবং সন্ধান এগুলো এই তিনটের মধ্যে তুলনা পড়ে নিও এবং সবাত শ্বসন, অবাত শ্বসনের পার্থক্য খুব ভালো করে পড়ে নিও। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.